প্রতীকের সাথে বিয়ে নিয়ে একই বলল অভিনেত্রী সোনামনি সাহা। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। কলকাতার বাইরের মেয়ে অভিনেত্রী সোনামনি সাহা। বাবা মায়ের স্বপ্ন ছিল মেয়ে বড় হয়ে ডাক্তার বা ইঞ্জিনিয়ার হবে, কিন্তু অভিনেত্রী বরাবরই চেয়েছিলেন অভিনয় করতে। স্কুলে পড়াকালীন এক মঞ্চ নাটকে অভিনয় করেন তিনি। সেখানে বেশ প্রশংসাও পান, আর সেখান থেকেই অভিনয়ের প্রতি আগ্রহ বাড়ে তার। এরপর অভিনেত্রী মোহর ধারাবাহিক দিয়ে তুমুল জনপ্রিয়তা পায়। সম্প্রতি অভিনেতা Pratik Sen এর সাথে তার বিয়ের খবর হট অফ the town. এ প্রসঙ্গে সোনামনি সাহা বলেন, আমি ভাবছি এখন বিয়েটা করে নেব, অনেক তো হলো বয়সটা, আর সময় মতো বিয়ে করলে জীবনটা গুছিয়ে নিতে পারবো। তো বন্ধুরা, এবার সোনামনি সাহা বিয়ের ইঙ্গিত দিল Pratik Sen কে। আর এ বিষয়ে তোমাদের মন্তব্য কী কমেন্ট করে জানাও। সবাইকে অসংখ্য ধন্যবাদ।